আসবে সময়, কিছু কথা আছে যেগুলা ভিতরে বলতে হয়, বাইরে নয়। তবে এতটুকু মনে রাখবেন, উলামায়ে কেরামের গবেষণায় দেখা যাচ্ছে এই ইহুদি জাতি অতি শীঘ্রই লাঞ্ছনার মালা গলায় পরবে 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 পরবে। কথা বলেন ঠিক কিনা? এবার শিক্ষিত সমাজের আমি একটু মনোযোগ আকর্ষণ করব, কষ্ট হবে না তো? কিছুদিন আগে একটা ফুটবল খেলা হয়েছে না? কয় না? এই কি কি ও খাইছে এরই উল্টা। এই ঠিক কইছে কারা জানেননি, যারা দিচ্ছে হেরা। আচ্ছা, এই খেলা সবাই মিলে দেখছেন। নেপালের খেলা হইলে দেখতেন নি? নেপালের সাথে খেলা হইলে দেখতেন কেন? কেন এটা একটা দল হইল, এটা একটা দল হলো, এই দলের সাথে তো খেলা জমে না। খেলা হতে হবে বাঘে মহিষে লড়াই, খেলা হতে হবে বাঘে মহিষে লড়াই। এখন যদি দেখেন হাতির সাথে ইন্দুরে ঝগড়া করে, দেখার আগ্রহ নেই। কথা বলতে হবে, কথা বলতে হবে, ঠিক না? যদি দেখেন না হাতি আর বাঘ, কই দেখ এটা জম্মু। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। দুনিয়াবি ক্ষেত্রে কোন দেশ বেশি শক্তিশালী, ফিলিস্তিন নাকি ইসরায়েল? আবেগ দিয়ে কথা বলেন না, বুঝে কথা বলেন। দুনিয়াবি দুনিয়াবি ভাবে কোন দেশ বেশি শক্তিশালী? টাকার ক্ষেত্রে, ডলারের ক্ষেত্রে, পরিপার্শ্বিক দেশের সাপোর্ট হিসেবে, তারপরে আপনার বোমার ক্ষেত্রে, ড্রোনের ক্ষেত্রে, একটু সবাই মিলে বলেন না, ড্রোনের ক্ষেত্রে, মিসাইলের ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, বিভিন্ন দেশের সাথে সম্পর্ক ঠিক রাখার ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব দিক দিয়ে শক্তিশালী ইসরায়েল। ভাবেন কথা একটু ভাববেন। এবং তাকে সাপোর্ট দেন ওয়ালা অনেক দেশ। পক্ষান্তরে ফিলিস্তিন দুর্বল আর দুর্বল, খাবার নাই, পানি নাই, চিকিৎসা নাই, রোড নাই, বোমা নাই, এই নাই, সেই নাই, সাপোর্টার নাই, কিচ্ছু নাই। কিচ্ছু না থাকার পরেও আজকে বছরের পর বছর এই ইসরায়েলিরা ফিলিস্তিনের উপরে চল্লিশ তিরিশ পঞ্চাশ বছর হামলা করার পর ফিলিস্তিনিদেরকে এখনো দমাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? একটু একটু উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। ইসরায়েল হচ্ছে হাতি, ফিলিস্তিন হচ্ছে একটা ইঁদুরের মতো দুনিয়াবি হিসাবে, কিন্তু হাতি হয়েও ইঁদুরকে দমাইতে পারে নাই। আর যুদ্ধটা একদিন নয়, এক বছর নয়, বছরের পর বছর, আমাদের জন্মের আগে থেকে। কিরে, ফিলিস্তিন তো অনেক ছোট দেশ, গান মক্কাটা শেষ করে এলা। কয় চেষ্টা তো করতেছি, কিন্তু কেন জানি পারি না, কেন জানি পারি না, কেন জানি পারি না। ভাবেন না আপনারা যারা সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেন, পঁচাত্তর বছর আমার হুজুর বলছেন, পঁচাত্তর বছর পর্যন্ত চেষ্টা করার পরে আটচল্লিশ থেকে চলছে, এখনো পর্যন্ত পারে নাই। শেষ পর্যন্ত তারা গবেষণা করে এই ফিলিস্তিনে আছে কি বাইর কর, কিছু তো একটা কথা কন না, কিছু তো একটা, নাইলে আমরা এদিকে মারি এদিকে মারি, তারা একটা মারলে আমরা দশটা মারি। তাদের ডলার হচ্ছে এক হাজার টাকা, আমাদের ডলার হচ্ছে এক কোটি টাকা। সব দিক দিয়ে আমরা শক্তি পারি না, পারি না, পারি না, কিছু আছে। শেষ পর্যন্ত তাদের ধর্মগুরুরা গবেষণা করে দেখে এই ফিলিস্তিন হচ্ছে সেই স্থান যেটার সম্পর্কে নবীর হাদিসের মধ্যে ঘোষণা পাওয়া যায়, ফিলিস্তিন হচ্ছে সেই ভূমি যেই ভূমিতে আল্লাহর প্রিয় বান্দাদের পদচারণ হয়েছে। সুবহানাল্লাহ। ফিলিস্তিন হচ্ছে সেই জমি যে জমিনের মধ্যে রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ মক্কা থেকে আকসা এনে ইমাম বানিয়ে নামাজ পড়িয়েছেন। সুবহানাল্লাহ। ফিলিস্তিন হচ্ছে সেই জায়গা যে জায়গার মধ্যে আল্লাহর প্রিয় বান্দাদের পদাচারণ হয়েছে, আল্লাহ তাআলার বিশেষ রহমতের নিদর্শন পাওয়া গিয়েছে। এবং অতি শীঘ্রই এটা স্বাধীন হবেই ইনশাআল্লাহ। বলবেন না কেমনে হবে? আল্লাহ ভালো জানে। আর একটু জোরে বলেন না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। এত বড় বড় হাতি আসছে আল্লাহর ঘর ভাঙতে। আব্রাহা বাদশা এত বড় বড় হাতি লইয়া, বড় বড় হাতি লইয়া আব্রাহা বাদশা বলে যে দেশটা আমার, প্রজা আমার, খাওয়াই আমি, কিন্তু তারা আমার সিজদা না করে করে কোন জায়গায় একটু খবর নিয়ে দেখতো, দেখে যে তার চাইতে বেশি সম্মান করে মানুষেরা আল্লাহর ঘর খানায় ঘর কাবাকে। সুবহানাল্লাহ। সে কয় যে আমার খাইয়া ঘরের সম্মান করস, মানতাম না, ওই ঘরটাই উড়াই দেব।
মক্কা শরীফের সে কাবা ঘর আর কি, এইটারে উড়াই দিব। বড় বড় হাতি লইয়া কাবা শরীফ ভাঙ্গার জন্য আব্রাহার দল রওনা হয়েছে। কোরআনের ছায়া তলে বোঝা যায় সূরা ফিলের বড় বড় হাতি নিয়ে আল্লাহর ঘর ভাঙ্গার জন্য যখন আসতে লাগলো, আল্লাহর ঘরের খাদেম ছিল নবীর পূর্বপুরুষ, সুবহানাল্লাহ, উনি যত্নে ছিলেন। ঘটনা অনেক লম্বা, মুখতসর করে বলা। শেষ পর্যন্ত আল্লাহর উপর দায়িত্ব ছেড়ে দিয়ে উনি সেখান থেকে সরে গেলেন।